নোয়াখালীতে আমরাই প্রথম ক্লাস ওয়ান থেকে প্র্যাকটিক্যালি কম্পিউটারের প্রশিক্ষণ দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। নিশ্চয় দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আমি Kadirpur Technical English School থেকে হাফেজ মোহাম্মদ ইমাম হোসেন বলছি। এই প্রতিষ্ঠানে জেনারেল শিক্ষার পাশাপাশি ইসলাম শিক্ষা সহ নুরানি পদ্ধতিতে কোরআন শিক্ষা দেওয়া হয়।
Assalamu alaikum to everyone. I am Rajibuddin. I have been working here as an English speaking instructor at Kadirpur Technical English School. আপনার সন্তান কি ইংরেজিতে কথা বলতে ভয় পায়? আমাদের স্কুলে আমরা বাচ্চাদের সহজ ও মজার উপায়ে ইংরেজি শেখাই। প্রতিদিন ধীরে ধীরে মজার উপায়ে ইংরেজি চর্চার মাধ্যমে তারা হয়ে ওঠে আত্মবিশ্বাসী। আপনার সন্তান যদি ইংরেজিতে দক্ষ হতে চায়, যোগাযোগ করতে পারেন আমাদের কাদিরপুর টেকনিক্যাল ইংলিশ স্কুলে। Now our student can talk with confidence.
My name is Mukta Bhumik. I study in class five. My school's name is Kadirpur Technical English School.
English is not just a language, it's a key to endless opportunities. Thank you so much.
আসসালামু আলাইকুম, আমি আব্দুল কুদ্দুস মিরন, কাদিরপুর টেকনিক্যাল ইংলিশ স্কুলের একজন কম্পিউটার প্রশিক্ষক। দীর্ঘ কয়েক বছর যাবৎ কম্পিউটার বিষয়ে অনেক শিক্ষার্থীদেরকে আমি প্রশিক্ষণ দিয়ে আসছি। নোয়াখালীতে আমরাই প্রথম ক্লাস ওয়ান থেকে প্র্যাকটিক্যালি কম্পিউটারের প্রশিক্ষণ দিয়ে থাকি। যেহেতু আমাদের রয়েছে চল্লিশটি কম্পিউটারের সমন্বয়ে একটি আধুনিক মানের কম্পিউটার ল্যাব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় অভিভাবক বৃন্দ, আমি মোহাম্মদ সাদাত হোসেন, কাদিরপুর টেকনিক্যাল ইংলিশ স্কুলের প্রধান শিক্ষক। আপনাদের সবাইকে আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। কাদিরপুর টেকনিক্যাল ইংলিশ স্কুল একটি আধুনিক মানের শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে জেনারেল শিক্ষার পাশাপাশি নুরানি পদ্ধতিতে আরবি শিক্ষা, ইংলিশ স্পোকেন, কারিগরি শিক্ষা সহ বাস্তব জীবনে দক্ষ হয়ে গড়ে তোলার সুযোগ করে দিচ্ছি। আমাদের অন্যতম লক্ষ্য হলো প্রযুক্তিগত জ্ঞান এবং ইংরেজি দক্ষতা বৃদ্ধির মাধ্যমে শিক্ষার্থীদেরকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করা। আমাদের রয়েছে অভিজ্ঞ ও দক্ষ শিক্ষক মণ্ডলী, আদর্শ পরিবেশ এবং নৈতিক শিক্ষার সমন্বয়। আমরা বিশ্বাস করি সঠিক দিক নির্দেশনা পেলে প্রতিটি শিক্ষার্থী অসাধারণ কিছু অর্জন করতে পারে। তাই আপনার সন্তানকে একটি উজ্জ্বল ভবিষ্যৎ উপহার দিতে আজই যোগাযোগ করুন কাদিরপুর টেকনিক্যাল ইংলিশ স্কুলে। যোগাযোগ করার ঠিকানা পৌরনবিবি দক্ষিণ বাজার, মা ম্যানশন, বেগমগঞ্জ, নোয়াখালী।